হ্যালো এভরিওয়ান, তো আজকে শেয়ার করব তোমাদের সাথে একটা পটলের আর হলো জহা চাউল, যেটা যেটাকে গোবিন্দভোগ চাউলও বলে অনেকে, তো ওইটা দিয়ে একটা পোলাও রেসিপি, খুব টেস্টি, দারুণ। এটা যে কোনো ঠাকুরের ভোগেও লাগাতে পারো, তারপরে খেতে কিন্তু দারুণ হয়। তো দেখো পটলটাকে ফার্স্ট টাইম এমন করে কাটতে হবে। আমি পটলটা ছিলকা যখন ফালে মানে ফেলেছি, ওইটা ভিডিও আর করে নিই। তারপরে এই যে দুইটা সাইড এমন করে ফুলের মতন কাটতে হবে। তারপরে মানে পটলটার ভিতরে মশলাগুলো ঢুকবে ভালো করে, এমন করে সমস্তটা পটল কেটে নিলাম আমি। আমি এখানে এক পোয়া পটল নিলাম। তারপর পটলগুলো ভালো করে ধুয়ে একটু শুকিয়ে রাখলাম। তারপরে যেটা সয়াবিন অয়েল দিয়ে একটু ভাজবো। দেখো সবগুলো পটল এখন ভাজবো। আর ভাজতে আমি নুন দিব না, শুধু আমি এখানে দিব নুন না, হলদি, সরি হলদি দিব না, নুন দিব। তো দেখো নুন দিচ্ছি, নুন দিয়ে একটু হালকা করে ভাজবো। চাইলে এটা সমস্তটা রান্না ঘি দিয়েও রাঁধতে পারো, আমি ঘিটা পরে দেব। এখানে মশলার জন্য ইউজ করছি গোটা গরম মশলা আর হলো এটা শুকনা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব। গোটা জিরা থাকলেও দিতে পারো। দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি পটলগুলোকে সাইড করে একটু, কারণ পটলগুলো ভাজা হয়ে গেছে, তাও সাইডে থাকলে আর একটু সিদ্ধ হবে। তো এখানে আমি এখন দিয়ে দেবো আদা সম্বাসে। তা আদাটাকে আমি একটু ভালো করে মানে থেতলিয়ে নিলাম, পেস্ট করি নাই। এখন এখানে তেজপাতা দিয়ে দেবো। আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে সমস্তটা আদা থেকে একটা গন্ধ বাড়ার পরে সমস্ত কাজু বাদাম, তারপরে এখানে কিশমিশ ভিজিয়ে রাখা এগুলো দিয়ে দেবো। কাজুটা আর কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলাটা দিয়ে দেবো। তোমরা এটাতে গোটা জিরা ইউজ করবে, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। আমার কাছে ছিল না, তার জন্য আমি এখানে মানে পাউডারটা ইউজ করলাম জিরার। দেখো পেস্টটাতে আমি দিয়ে দিলাম মানে জিরার গুঁড়ো আর হলো হলদির গুঁড়ো। আমার কাছে গোটা জিরা ছিল না, তার জন্য গুঁড়োটা দিয়ে আমি একসাথে পেস্টটাতে মেশ করে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, দেখো আমি এখানে দিয়ে দিলাম পটল। পটলটার সাথে যখন সমস্ত মশলা ভাজবে, পটলটার ভিতরে মশলাগুলো ঢুকে যায়, তখন খেতে কিন্তু অনেক টেস্টি হয়।
খুব ভালো এটা নিরামিষদের জন্য এই পোলাওটা দারুণ, আর আমিষদের জন্য খেতে কিন্তু দারুণ লাগে। এটা খালিও খাওয়া যায়। তারপর আমি এখানে চিনি দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। চিনি নুনটা টেস্ট করার পরেও আর একটু লাগবে কি না জেনে দিয়ে দিতে পারবে। তারপরে আমি চাউলটা দিয়ে দিলাম, কিন্তু আমি চাউলটা ভিজিয়ে রাখিনি, আগে ধুয়ে দিয়ে দিলাম, কারণ আমি ছেলেকে পড়াচ্ছিলাম। এটা রাত্রে বানিয়েছি কালকে, তো অ্যাকচুয়ালি পড়ার থেকে উঠে লেট হয়ে গেছে, এজন্য একটু আমি জলদিবাজি করেছি। এটাকে ভালো করে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে তারপরে ঢাকনাটা দিয়ে আস্তে আস্তে করে এটাকে মানে হতে দিতে লাগবে। মানে জলদিবাজি করলে এটা নিচে লেগে যায়, তার জন্য এটা রান্নাটা একটু সময়ের দরকার। কিন্তু জানো সত্যি করে বলছি বেশি সময় লাগে না। তো আমি ভাজা ভাজা হয়ে গেছে যখন এখানে মশলা দেওয়া বাটি জল দিয়ে দিলাম। আমি এখানে দুই বাটি জল দিচ্ছি, আর তারপরে আবার আধা বাটি দিয়ে দিচ্ছি, ওটা ভিডিও করা হয়নি। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখেছি, তারপর হয়ে গেছে। কিন্তু আমি একটু টাইম দেরি লেট হয়ে গেছে বলছি না, ছেলেকে পড়াচ্ছি। তোমরা যখন বানাবে এটা পুরো ঢাকনাটা দিয়ে গ্যাসে ফ্লেমটা কমিয়ে রাখবে, দিবে খুব সুন্দর ঝরঝরে হবে। আমার আর একদিন বানিয়েছিলাম খুব ঝরঝরে হয়েছিল, কিন্তু এটা একটু মানে একটু কম হয়েছে, কিন্তু ভালোই হয়েছে। তো এই যে দেখো আমার পোলাও রেডি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ। তোমরা নিশ্চয়ই একবার ট্রাই করবে। আর যারা গোপালকে ভোগ দাও ওদের জন্য খুব ভালো পোলাওটা মানে দিতে পারো বানিয়ে ভোগে। তো আমি আবার ঘি দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে আমার রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো সবাই বলবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আর একটা পরবর্তী ব্লগের সাথে।